দেখো বন্ধুরা, মজাদার শিম আর বাঁধাকপি ভাজি আমার রেডি। আর খেতে কিন্তু বন্ধুরা খুব সুন্দর হয়েছে, অনেক ভালো লেগেছে আমাদের কাছে। এখন একবার বন্ধুরা রেসিপিটা ফলো করে রান্না করে দেখতে পারো, খেতে কিন্তু বন্ধুরা অনেক মজা হয়েছে। আর এটা কিন্তু একদম গরম গরম ভাত বলো, রুটি বলো, পরোটা বলো, সব কিছুর সাথে জমে যাওয়ার মতো একটা রেসিপি। বন্ধুরা একবার তৈরি করে দেখতে পারো ভালো লাগলে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি Papri kitchen and vlog থেকে চলে আসলাম তোমাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি ভাজি করব বাঁধাকপি আর সিম। আর সিমটা কিন্তু খুব সুন্দর করে বেছে নিয়েছি, আর বাঁধাকপিটা কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন আমি রান্না করতে চলে যাব। আশা করি বন্ধুরা ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে, আর ফুল ভিডিওটা দেখে নেবে বন্ধুরা, ভিডিওটা স্কিপ করবে না। আর শুরুতেই বন্ধুরা একটা লাইক দিয়ে নেবে। আজকে আমি প্রথমেই তোমাদের কাছে লাইকটা চেয়ে নিলাম। আর যারা ইউটিউব থেকে দেখবে তারা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখবে তারা ফলো দিয়ে দেবে। এখানে তেলের ফোড়নে দিয়ে দিচ্ছি রাঁধুনি আর জিরা, তেজপাতা। এখন দিয়ে দিলাম পাতাকপি আর সিম। এটা দিয়ে আমি সুন্দর করে ভেজে নেব। বন্ধুরা পেঁয়াজটা তেলের উপর ভেজে নেবো একটু, তা মনে নাই, স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম। আর এখন আমি এর উপরে পেঁয়াজ আর মরিচ দিয়ে ভেজে দেবো, মানে নিয়ে ঢেকে দেবো, তার কারণ তাহলে পেঁয়াজটা একদম সিদ্ধ হয়ে যাবে। আর তেলটা আমি সম্পূর্ণ একসাথে দিয়ে দিয়েছি, কাঁচা মরিচটা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি সামান্য পরিমাণে পেঁয়াজ দেবো, কারণ যেহেতু আমি ফোড়নে জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, এর জন্য পেঁয়াজটা একদম কম দেবো। কড়াইটা চেঞ্জ করে দিলাম, এটা একটু ছোট হয়ে গেছে। পর্যাপ্ত পরিমাণে দিয়ে দিলাম হলুদ। ছোটো কড়াইতে একটু নাড়তে সমস্যা, ওই জন্য কড়াইটা চেঞ্জ করে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো 10 মিনিটের জন্য, তাহলে খুব সুন্দর একদম সিম এবং বাঁধাকপি সিদ্ধ হয়ে যাবে। আমি কিন্তু এখানে একটু জল ব্যবহার করি নেই বন্ধুরা, যেহেতু বাঁধাকপিতে প্রচুর জল থাকে, সেটা কিন্তু রান্না বসিয়ে বের হয়। আর যদি আমি এখানে জল ব্যবহার করি তাহলে একদম গলে যাবে, আর খেতে কিন্তু বন্ধুরা একদম ভালো লাগবে না। একটু নেড়ে চেড়ে দিয়েছি। এখন আমি 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। বন্ধুরা 10 মিনিট ঢাকার পরে এখানে সিদ্ধ হওয়ার পরে এখন কিন্তু আমি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি, যাতে লেগে না যায় আর যাতে কালারটা নষ্ট না হয়, কারণ কড়াইতে কিন্তু অনেক সময় লেগে যায়। এখন আমি এখানে একটু জিরার গুঁড়া দিয়ে দেব, কারণ এখানে গরম মশলার গুঁড়াটা দিলে খুব ভালো হয়। আর সিমগুলো যেহেতু আমি একদম আস্তে আস্তে রাখবো, সিম কিন্তু আমার একদম সিদ্ধ হয়ে গেছে। সিম দিয়ে বাঁধাকপি ভাজি ভালোই লাগে। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছি।
বন্ধুরা, বাঁধাকপিটা কিন্তু আমি জিরার গুঁড়ো দিয়ে একটু কিন্তু নেড়ে ছেড়ে দিচ্ছি। আর দেখবে বন্ধুরা, প্রতিটা সিম একদম আস্ত থাকবে। আর এভাবে কিন্তু সিম ভাজি করলে খেতে বন্ধুরা অনেক ভালো লাগে। এখন বাজে ভোর 5:30, আর এই টাইমে আমি রান্না করি বন্ধুরা। আর আমার বাসার সবাই কিন্তু গার্মেন্টসে চাকরি করে, আর এই টাইমে আমি ভিডিওটা তৈরি করি। সারাদিন যেহেতু আমি ব্যস্ত থাকি। বন্ধুরা, এভাবে একবার যদি পাতাকপি দিয়ে সিম ভাজি করে না খেয়ে থাকো, এখন সিম এবং বাঁধাকপি ভরপুর বাজারে পাওয়া যায়, একটু রান্না করে দেখতে পারো, খেতে কিন্তু ভালোই লাগে বন্ধুরা। আর সিমটা ভাজলে সবসময়ের জন্য একটু জিরার গুঁড়ো দিলে সিম থেকে যে বনা বনা গন্ধটা আসে বা বাঁধাকপি দিয়ে, সেটা কিন্তু একদম চলে যায়, আর তখন কিন্তু খেতে খুব ভালো লাগে। আর এখন দেখো সিমের কালারটা কিন্তু খুব সুন্দর আছে। আর এদিকে কিন্তু আমি একটু ধনে পাতা দিয়ে দেব। সিম এবং বাঁধাকপি ভাজিতে ধনে পাতা দিলে পরে স্বাদ কিন্তু অনেক বেড়ে যায়, আর খেতে কিন্তু বন্ধুরা আমাদের কাছে ভীষণ ভালো লাগে। আর এভাবে কে কে খাও বা খেয়েছো বা পছন্দ করো জানাতে পারো কমেন্ট বক্সে। বন্ধুরা, আমার ভিডিও কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে থেকে যারা সবসময় দেখো এবং অনেক অনেক ভালোবাসা দাও এবং নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগাও, তাদের জন্য আমার মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। এভাবে তোমরা সবসময় আমাকে ভালোবাসা দিয়ে যাবে। দেখো বন্ধুরা, এদিকে কিন্তু ভাজিটা আমার একদম হয়ে আসছে। আর আজকের ভিডিও বন্ধুরা এখান থেকে বিদায় নেব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর বন্ধুরা, তোমরা যে বেশি বেশি ভালোবাসা দিবে, তাহলে আমার চ্যানেলটা অনেক দূরে যাবে, আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। বন্ধুরা, তোমরা যদি ভালোবাসা না দাও তাহলে আমার এগানো সম্ভব না। তাই বন্ধুরা, একটু বেশি বেশি করে ভালোবাসা দিয়ে দিবে। কী করবো বন্ধুরা, যেরকম পারি সেরকম ভিডিও করি। হয়তো মানুষের মতন অত খুব ভালো একটা ভিডিও হয় না বা কোয়ালিটিফুল হয় না, তারপরেও বন্ধুরা একটু ভালোবাসা দিয়ে দেখে নিও। ভাজিটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। বাই বাই বন্ধুরা, ভালো থাকবে বন্ধুরা, সুস্থ থাকবে, শরীরের দিকে খেয়াল নেবে। আর শীতের দিন সবাই এরকম টাটকা টাটকা সবজি রান্না করে খাবে। সবাইকে বাই বাই।